পাওয়ার মধ্যে খালি একটা জিনিসই সরকারি অনুদান পাই, সেটা হলো প্রতিবন্ধী ভাতা।
ভাতা পান?
এছাড়া আমি আর অন্য কিছু পাই না। এক মুঠ চালির কার্ডও না, বা একটা আটার কার্ডও না, বা একখান ঘরও না, বা একটু জায়গাও না।
কয় টাকা করে ভাতা আসে?
ওটা 3 মাস পরে আগে দিছে হলো আপনার, প্রথম দিছে 900, তা বাদে দেওয়া দিল হলো 2200, এখন আবার দেয় 2550 টাকা।
না, মানে 3 মাসে 2550। আসলে এই ভাতার যে পরিমাণ টাকা, আসলে একটা মানুষের তো সংসার চলে না। তো ধরেন মাসে 800 টাকা, 3 8 24, 850 টাকা, তাই তো? 850 টাকা কি একটা মানুষের জীবন চলতে পারে? পারে না। তো এখন অনেক দর্শক আছে যারা এরকম গরিব অসহায় মানুষকে সহযোগিতা করেন। তো আমি সেই সকল দর্শকদের উদ্দেশ্যে, জানি না কয়জনের কাছে ভিডিওটা পৌঁছাবে, তো সেই সকল দর্শকের উদ্দেশ্যে আমি এই আপার জন্য আমি আমার পক্ষ থেকে এখন যাতে এই আপার একটু মাথা গোঁজার ঠাঁই হয় এমন কিছু মানে আশা করি যদি কারো সম্ভব হয় আপনারা সহযোগিতা করে এই আপা যাতে একটু মাথা গোঁজার ঠাঁই করতে পারে। আবার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে এখন বর্তমানে এক ছেলে এক মেয়ে।
ওনারা কই?
ওনারা থাকে, আমার ছেলে থাকে আমার আপন মার কাছে, মেয়েটা বিয়ে দিছি শ্বশুর বাড়ি থাকে।
ছেলে আপনার খোঁজ নেয় না?
ছোট,
কত বছর বয়স?
তাও 10-12।
ও, খোঁজ নেবে, ও তো নিজেই ছোট মানুষ।
এই
হ্যাঁ, আসে না আপনার কাছে? আসে না? আপনার মা, আপনার যে মা, আপন মা, সে উনি কই?
উনি যেখানে বিয়ে হয়েছে বাড়িঘর করছে ওখানেই আছে।
সেটা কোনে? এই সাতমোড়ের মধ্যেই?
হ্যাঁ, গুনাই গাছা।
আর মেয়েটা
মেয়েটা বিয়ে দিছি ওনার শ্বশুর বাড়ি
কোনে বিয়ে দিচ্ছেন?
হাট মথুরাপুর।
মথুরাপুর, এই যে সর মথুরাপুরের কাছে নাকি? সেটা আবার কোন হাট?
না, এইদিকে তেনাসিরা থেকে যাইতে হয়।
ও এই মথুরাপুর। তার ভালো আছে তো না?
এখন শুনছি দেখছি তো ভালোই আছে, কিন্তু ফোন দিব ফোনটাও তো বন্ধ পাচ্ছি।
ও,
এখন আমি শিওর জানি না আর কি।
তো শুনলেন অন্ধ কাজলির কষ্টের কথাগুলো। তো চেষ্টা করবেন যাতে ওনার পাশে আমরা সবাই মিলে থাকতে পারি। তো আপা, আপনি তো গানের মানুষ, প্রাণের মানুষ, তো আমরা কি একটা গান শুনতে পারি আপনার কাছ থেকে?
গান তো আসলে দর্শকের জন্যই গাওয়া বা শোনায় না, কিন্তু আসলে দর্শক যদি আমাদের গান না শোনে বা না দেখে তাহলে তো আর আমাকে গাওয়া সার্থক না।
ওই তো এখন দর্শক ভালো লাগলে তো দেখে না, একটা গান ভালো লাগবে পরবর্তী একটা দেখবে, তাই না?
তবে আমার এ পরিণতি হইতো না, আমি রাস্তায় আসতাম না। এক সময় আমি বলছিলাম যে তোমরা 10টা চ্যানেল আমার পাশে থাকো, মাসে গান নাও, তোমাদের এই হিসেবে প্রতি মাসে আমাকে 1500 করে টাকা দেয়, আমি বেশি চাই না।
হুম হুম
প্রতি মাসে 1500 করে টাকা দিয়ে 10টা চ্যানেল থেকে দিলে আমার মাসে 15,000 টাকা আসলো।
হুম
আমার খাওয়া দাওয়া এভাবে ওভাবে চলে যেত। প্রতি মাসে আমি মনে করেন 30 দিনে 30 জনে গান দেওয়ার কোনো ব্যাপার ছিল না, কিন্তু কোনো চ্যানেলই আমার পাশে সে সময় দাঁড়াইছিল না।
হুম। আপনি যখন, আমি দর্শক আমি বলি, এই আপা যখন করোনার সময় মানে ব্যাপক হারে এনার গান ভাইরাল হয়, আপনারা হয়তো অনেকে দেখছেন। তো ওই সময় তো অনেক মানে মিডিয়া আপনার সাথে কাজ করছে, তারা কি অবস্থা এখন?
তারা করছে, কিন্তু এখন ওই যে মানুষ বলে না যে এখন বর্তমানে কোনো চ্যানেলই খোঁজ নাই।
খোঁজ নাই?
এক সময় ছিল, কিন্তু আগে হয়তো ভিউ ছিল বেশি, তখন ছিল, কিন্তু এখন হয়তো আমার গানে ভিউ নাই, এজন্য আমাকে আর এখন কেউ ডাকে না।
হুম হুম হুম। এমনও তো হতে পারে যে আবার সেই অন্ধ কাজলী আগের।
আসলে মানুষের একটা কথা কি বুঝাবো, যে পুরন চাউলে যে ভাতে আয় হয়, এই জিনিসটাই আমি কাউকে বুঝাইতে পারি না। কারণ পৃথিবীর উপর যতটি শিল্পী আছে সবাই কিন্তু কলা লাগে আমার নিচে, এই পাবনা জেলার মধ্যে কেউ কিন্তু আমার উপরে ওঠে নাই।
হুম,
কারণ জাকি ভাইয়ের চ্যানেলে ডিজো সোহাগ ছিল, সোহাগের পরপরই আমি।
সেটাই। হুম
তাহলে আমার নিচে যারা আজকে তাগরের দাম বেশি, কিন্তু আমি কাজলির দাম নাই। আসলে কি বলবো, তা আসলে যেগুলো আমার পিছে এগরে এখন বর্তমানে দাম আছে, কিন্তু আমি আগের হয়ে আমার কাছে দাম নাই। আমার কেউ আমাকে দাম দেয় না, আমার কাছে কেউ বেরোয় না, আমার দুঃখ নাই।
হুম।
আল্লাহ যেন তারা সবাইকে ভালো রাখে।
সেটাই সেটাই। এখন একজন,
কিন্তু একদিন আমি কাজলির কাছে আবার সবার আসতে হবে, যদি আল্লাহ হায়াতে বাঁচা রাখে।
সেটাই সেটাই
কারণ পুরাতন চাউলে ভাতে আয় দেয়।
সেটাই। আল্লাহ পাক আপনার কণ্ঠ দিছে, আল্লাহ পাক আপনার গান গাওয়ার শক্তি দিছে। সবাই তো এটা পারে না। আমি ইচ্ছা করলে যেমন আমি গান গাইতে পারবো না, গান কি সবার দ্বারা সম্ভব? কোনোদিনও সম্ভব না।
গান একজন লিখতে পারে কিন্তু গাইতে পারে না।
সেটাই সেটাই।
আবার একজন গাইতে পারে, সে লিখতে পারে না।
হুম, সেটাই।
এটাই তো।
বাবা, আমরা হলো আপনার কাছে ছোট্ট করে একটা গান শুনতে চাই এখন।
ছোটই শোনাবো না বড় শোনাবো?
একটা গান,
আচ্ছা, বড় গানের হয়তো সময় নেই, অন্ধকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ছোট গানই শোনান।
মানুষ বড়ই স্বার্থ পরে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থ পরে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
ও হাসতে শিখায় যে মানুষটা, তার হাসি নাই কে রে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। হাসতে শিখায় যেই মানুষটা, তার হাসি নেই কে রে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যারে তুমি ভাবো আপন, আর তো নেই তোমায় প্রয়োজন, তোমার বুকে রাইখা মাথা করতাছে কবরে, করতাছে কবর। মানুষ বড়ই স্বার্থ পরে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে
যতন কইরা ভাঙে
রে অন্তর। ও দুই দিনের এই দুনিয়াতে থাকবে কয়দিন পান, তবু কেন স্বার্থের জন্যে মানুষ হয়ে বেঈমান। ও দুই দিনের এই দুনিয়াতে থাকবে কয়দিন পান, তবু কেন স্বার্থের জন্যে মানুষ হয়ে বেঈমান। যারে তুমি ভাবো আপন, আর তো নেই তোমায় প্রয়োজন, তোমার বুকে রাইখা মাথা করতাছে কবরে, করতাছে কবর। মানুষ বড়ই স্বার্থ পরে, বড়ই স্বার্থপর, যতন বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থ পরে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
প্রিয় দর্শক, আমরা কাজলি আপার কাছে গান শুনলাম, আসলে সন্ধ্যা ঘনায় আসছে। সবাই ভালো থাকবেন, সামনে কোনো ভিডিওতে হয়তো আবার দেখা হবে কাজলি আপার সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সর্বশেষ কথা একটা, আপনার মূল্যবান মতামতটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, ভালো কি মন্দ। সবাই ভালো থাকবেন, এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।